গতকাল রাতে নিজের করা কাজের কোনো যথাযথ ব্যাখ্যা অরি খুঁজে পায়নি। হঠাৎ করে কেন যে দীপ্তার হাত ধরে ওকে আটকালো। একটা স্যারিডন খেলেই তো হতো। ইস, মেয়েটা ওকে খারাপ ভাবল না তো? এমনিতেই তো ও মেয়েটার সাথে মাঝে মাঝে খারাপ ব্যবহার করে ফেলে, তবুও মেয়েটা ওর সাথে এখনও পর্যন্ত কোনো খারাপ ব্যবহার করেনি, বরং ওর সুবিধা অসুবিধার খেয়াল রেখে চলেছে। হয়তো সেই 5 বছর আগে ডাক্তার রোগীর সম্পর্কের সম্মান করে কিংবা নিজের সুস্থতার কৃতজ্ঞতা স্বরূপই করে এগুলো। এসবই ভাবতে ভাবতে অরি ঘরে ঢোকে। ঘরে বসে অরুকে খাওয়াচ্ছিল দীপ্তা। মেয়েটার শরীরটা গতকালের তুলনায় আজকে একটু ভালো আছে। জ্বরটা পুরোপুরি না ছাড়লেও সেই প্রাবল্যটা আর নেই, তাই একটু খাওয়াতে পারছে আজ। নইলে এই দুদিন তো তেমন কিছু খাওয়ানোই যায়নি ওকে। আজ দীপ্তা ছুটি নিয়েছে, বাচ্চাটাকে এই অবস্থায় ছেড়ে যেতে মন চাইছে না। আর মেয়েটা এমনিতেই ওর ন্যাওটা, এখন তো কাজ ছাড়া করতেই চাইছে না। এই তো এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে ওকে সামনে দেখতে না পেয়ে মেয়ের সে কি কান্না। অরি ওকে সামলাতে হিমশিম খাচ্ছিল, তাই বাধ্য হয়ে দীপ্তাকেই ডাকতে হয়। মেয়ের কান্না আর মেয়ের বাবার অসহায় ডাক শুনে সব কাজ ফেলে ও পড়ি কি মরি করে ছুটে আসে। ব্যাস, ওকে দেখে মেয়ের কান্নার তীব্রতা কমে যায়। অরি এক দৃষ্টে ওদের দুজনের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন এই দৃশ্য দেখতে দেখতে ও সারাটা জীবন পার করে দিতে পারে। কখন যে ঠোঁটের কোনায় এক চিলতে হাসির আবির্ভাব হয়েছে ও বুঝতেই পারেনি। কিছু বলবেন? হঠাৎ করে দীপ্তার গলার স্বর কানে যেতেই ও হকচকিয়ে ওঠে। তাকিয়ে দেখে মেয়েটা ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। দীপ্তা বোধ হয় ওর তাকিয়ে থাকার ব্যাপারটা লক্ষ্য করেছে। এটা ভেবেই অরি বেশ লজ্জায় পড়ে যায়। মনে মনে ভাবে, এ বাবা, মেয়েটা হয়তো ওকে খারাপ ভাবল। তারপরেই আবার ভাবে, কেউ যা খুশি ভাবতেই পারে, তাতে তো ওর কিছু যায় আসে না। ও কিছু কথা সাজিয়ে বলে ওঠে, হ্যাঁ মানে ওই প্রিন্সেস ঠিক আছে কি না ওটাই জিজ্ঞাসা করতাম আর কি। হ্যাঁ, অরুকে খাইয়ে দিয়েছি, জ্বরটাও কমেছে দেখলাম, দেখি যদি ঘুমোয় একটু বাচ্চাটা। দীপ্তা বেশ সহজ সুরেই কথাগুলো বলে। অরিয়ার কথা বাড়ায় না, ঘর থেকে বেরিয়ে যেতে চায়, তবে বেরোতে পারে না, কেন যেন আবার ফিরে আসে। কিছু একটা বলার জন্য উসখুস করতে থাকে। দীপ্তা আবার জিজ্ঞাসা করে, কিছু বলবেন? কথাটা বলেই আবার অরুকে ঘুম পাড়ানোর কাজে মন দেয়। অরি একটু কিন্তু কিন্তু করে বলে ওঠে, সরি অ্যান্ড thanks. Dipta অরির মুখের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে দেখে নিজের কথার পক্ষে কিছু কথা সাজিয়ে বলতে শুরু করে, আমার মেয়েটার এতটা খেয়াল রাখার জন্য, ওকে এতটা ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। আর কাল আমাকে মাথা ব্যথা থেকে মুক্তি দেবার জন্য ধন্যবাদ। আর সরিটা কালকের ব্যবহারের জন্য।
কথাগুলো শেষ করেই সামনের দিকে তাকাতে দীপ্তার দিকে নজর যায় ওর। মেয়েটা ওর দিকে কেমন ব্যথাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ দুটো একটু ছলছল করছে কি কিছু, সেটা মাত্র কয়েক মুহূর্তের জন্যই। তারপরেই ওর মুখের ভাব পরিবর্তন হয়ে কাঠিন্যের আবরণে ঢেকে যায়। এতক্ষণে অরুকে ঘুম পাড়িয়েও উঠে দাঁড়িয়েছে। অরির সামনে এসে ওর চোখের দিকে সোজাসুজি তাকিয়ে কিছুটা তাচ্ছিল্যের হাসি হেসে বলে, অরু যে আপনার মেয়ে, আমার সাথে যে ওর রক্তের সম্পর্ক নেই সেটা বারবার মনে না করালেও হবে ডক্টর। আমার স্মৃতিশক্তি অতটাও খারাপ নয়, আর ওর সাথে আমার নারীর টান নেই বলে যে মনের টানও থাকবে না সেটা ভাববেন না। আর একটা কথা জেনে নিন, আমি অরুকে নিজের সন্তান ভাবি, তাই নিজের সন্তানের খেয়াল রাখি, আগলে রাখি, ভালোবাসি। এর জন্য কোনো রকম ধন্যবাদ কিংবা প্রশংসার প্রয়োজন নেই। তাই দয়া করে এরপর থেকে এই ব্যাপারে ধন্যবাদ জানিয়ে আমার মাতৃত্বকে ছোট করবেন না। আপনার আমার সম্পর্ক যেমনই হোক না কেন, আমাকে অরুর পর বানিয়ে দেবেন না প্লিজ। কথা শেষ করে অরির বক্তব্যের জন্য আর এক মুহূর্ত অপেক্ষা না করে দীপ্তা ঘর থেকে বেরিয়ে সোজা রান্নাঘরে চলে যায়। বুকের ভিতরে হঠাৎ করে উদয় হওয়া চিনচিনে ব্যথাটাকে প্রশমিত করাটা খুব দরকার ওর। আর মামনি, মেজমা, ছোটমা ওদের সাথে থাকলে, কথা বললে মন খারাপ এমনিতে উধাও হয়ে যায় ওর। কথাগুলো শুনতে শুনতে অরিও একটা ঘোরে চলে গেছিল যেন। কথা থেমে যেতেই ওর ঘোর কাটে। দীপ্তার বলা কথাগুলো ওর মনে গভীরভাবে আঁচড় কাটতে সক্ষম হয়েছে। হঠাৎ করে মনটা কেমন বিষণ্ণতায় ছেয়ে যায়। ও কথাগুলো এত কিছু ভেবে বলেইনি, কিন্তু মেয়েটাকে অজান্তেই আবারও কষ্ট দিয়ে ফেলেছে। এটা ভেবেই ওর ভীষণ অপরাধ বোধ হয়। বুক ঠেলে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। এরপর গোটা একটা সপ্তাহ কেটে গেছে। অরুর শরীর এখন ভালো আছে, বাড়ির সবাইও ভালোই আছে, তবে অরি আর দীপ্তা দুজনেরই মুখ ভার। সেদিনের পর থেকে অরির সাথে তেমন কথা বলে না ও, শুধু মুখোমুখি হলে হেসে পাশ কাটিয়ে চলে যায়। আর এই ব্যাপারটা কেন জানে না অরিকে খুব অস্বস্তিতে ফেলছে। আজ বাড়িতে তেমন কেউ নেই, বড়রা সবাই গেছে এক আত্মীয়ের বাড়িতে বিয়ে অ্যাটেন্ড করতে। বাড়িতে লোক বলতে অনু, অর্ক, অরি, অরু আর দীপ্তা। সবারই যাবার কথা ছিল, কিন্তু কাজ থেকে সময় বের করতে পারেনি। তার ওপর দীপ্তার শরীরটা ভালো নেই, ওরা কেউ যাবে না বলছিল, কিন্তু দীপ্তা ওদের জোর করে পাঠিয়েছে। দীপ্তার কাছে থাকবে বলে অনু যায়নি। আর অরি তো বহুকাল হলো এইসব অনুষ্ঠানে যায় না। সে সকাল থেকে নিজের হসপিটাল চেম্বার নিয়েই ব্যস্ত। বৌদি ভাই, তুমি একটু রেস্ট নাও, আমি অরুকে নিয়ে যাচ্ছি, একটু ঘুমাও, দেখো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে যাবে। তারপর বিকালে আমরা সবাই মিলে আড্ডা দেবো, কেমন? আমি, তুমি আর ছোড়দা কতদিন আড্ডা দিইনি বলো তো? অনুর কথা শুনে দীপ্তা হাসে। এই পাগলিটা ওকে বড্ড ভালোবাসে। ওর হাব ভাব পুরো বড় দিদির মতো। কে বলবে মেয়েটা ওর থেকে বছর ছয়েকের ছোট।
জো হুকুম ননদিনী, আপনি যা আজ্ঞা করবেন আপনার বৌদি ভাই তা পালন করবে। ওর বৌদি ভাইয়ের কথা শুনে অনু তো হেসে গড়িয়ে অস্থির। প্রায় বিকেল হবে হবে এরকম সময় অরি বাড়ি ফেরে। ও জানতো ও আর অর্ক ছাড়া সবাই গেছে, কিন্তু বাড়িতে অনু আর অরুকে একসাথে দেখে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। অনু তার বর্দা চোখের ভাষা বুঝেই বোধ করি বলে ওঠে, বৌদি ভাইয়ের শরীরটা ঠিক নেই, তাই আমরা তিনজন যাইনি ওদের সাথে। বৌদি ভাইকে রেস্ট নিতে পাঠিয়েছি, দেখো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে বোধহয়। ঘরে এসে দেখে দীপ্তা চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে আছে। জামা কাপড় পাল্টে এসে ওর সামনে এসে দাঁড়ায়, মাঝে মাঝে হাতটা কপালে রাখছে। তাহলে কি ওর মাথা ব্যথা করছে? সেদিন সন্ধ্যার কথা মনে পড়ে যায় ওর। মনে পড়ে মেয়েটা কিভাবে যত্ন নিয়ে ওর মাথা ম্যাসাজ করে দিয়েছিল। ওর কিছু একটা মনে হতেই ও দীপ্তার মাথায় হাত দিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে থাকে। সেদিনকার ঋণ শোধ করলেন? মাথায় হাতের স্পর্শে দীপ্তার তন্দ্রা কেটে যেতেই ও এই কথাটা বলে ওঠে। কিন্তু অবাক করা বিষয় হলো অরি হাত সরায় না, নিজের কাজ করতে থাকে। একবার মৃদু হেসে শুধু বলে, ঋণ শোধ করা অত সোজা ব্যাপার বুঝি যে চাইলেই শোধ করে দেব? বন্ধু হয়ে বন্ধুর এটুকু উপকার তো করতেই হবে নাকি? দীপ্তা তো অবাক, বাব্বা এই লোকটার হলো কি, হঠাৎ এত মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে মুখ দিয়ে। বন্ধু? কার বন্ধু? আমার সাথে তো আপনার বন্ধুত্ব হয়নি। অরি হেসে ফেলে, বলে, হয়নি, কিন্তু আজ থেকে হলো। এক ঘরে থেকে এরকম মুখ দেখাদেখি বন্ধ হলে ব্যাপারটা কেমন একটা দেখায় না। দীপ্তা নিজের অসুস্থতার কথা দিব্যি ভুলে গিয়ে উঠে বসে, অবাক হয়ে ওর কথা গিলতে থাকে। আরে মুখে মশা ঢুকে যাবে তো। অরির কথায় দীপ্তার মুখ ভার করে রাখতে পারে না, ফিক করে হেসে ফেলে। আর ওর মুখে হাসি দেখে কোনো অজানা কারণে অরির মুখেও হাসি ফোটে। হঠাৎ করে বুক থেকে একটা ভার নেমে যায় যেন। এভাবে হাসলে হয়তো সবসময় রাগে দিদিমণির মতো মুখ করে থাকা হয় কেন? দীপ্তার একটু রাগ হয় ও মুখ ঘুরিয়ে বলে ওঠে, একা একা হাসলে লোকে ভালোভাবে নেবে না তাই, আর সামনের জন রামগরুড়ের ছানা হলে তো অন্যজনকেও তেমনই হতে হবে না। আচ্ছা, এরকমভাবে কথা বলার কারণ জানতে পারে কি? তুমি, আপনি, তুই যা খুশি একটা বললেই তো হয়। অরি আর চুপ করে থাকতে পারে না, হো হো করে হেসে ওঠে। দীপ্তা অবাক হয়ে তাকিয়ে থাকে ওর দিকে। বাহ, লোকটাকে হাসলে বেশ লাগে তো, আগে তো কখনো হাসতেই দেখিনি। নিজের থেকে 6 বছরের ছোট একটা মেয়েকে আপনি বলতে কেমন যেন লাগে। আর যতই হোক বিয়ে করা বউকে তো আর তুই বলা যায় না, তাই তুমিটাই ভালো। আমাকেও কেউ যদি আপনি বলে কেমন যেন নিজেকে বয়স্ক মনে হয়, তাই আশা করি তুমিটাই শুনতে পাবো এবার থেকে। বউ কথাটা শুনতেই কেমন যেন অন্যরকম একটা অনুভূতি হলো দীপ্তার। ওদিকে অন্যজন মুখ ফসকে কথাটা বলে ফেলে মহা ভাপড়ে পড়ে যায়। তাহলে আজ থেকে আমরা বন্ধু তো? একদম। ব্যাস, এভাবেই নতুন একটা সম্পর্কের সূচনা হয়, বন্ধুত্বের সূচনা।
আজ রবিবার, কোনো রকম চেম্বার না থাকায় অরি একটু বেশিক্ষণ বিছানায় গড়াচ্ছিল আজ। ডাক্তারদের তো নির্দিষ্ট ছুটি বলে কিছু হয় না, যখন ডাক পড়ে তখনই দৌড়াতে হয়। তাই একদিন ছুটি পাওয়া মানে সেটাই স্বর্গ সুখের সমান আর কি। পায়ের তলায় সুরসুরি লাগতেই ঘুম চোখে অরি চমকে উঠে বসে। ঘুম জড়ানো গলায় বলে ওঠে, ছুটকি ঘুমোতে দে। অনু মুখ ভেঙচে চলে যেতে গেলে শুনতে পায় ওর দাদাভাই বলছে, তোর বৌদি ভাইয়ের বুদ্ধি তো এটা, সে কোথায়, তাকে একটু আসতে বল। অনুর মুখে একটা হাসি খেলে যায়, হাসি চেপে বলে, বৌদি ভাই তো রান্নাঘরে, ওপরে এখন আসতে পারবে না বলেছে, তোমার ঘুম হলে নিচে চলে আসতে বলেছে তোমায়। অরি আর কিছু না বলে মুখ ভার করে আবার ঘুমে ডুবে যায়। বাড়ির বড়রা সবাই আত্মীয়ের বাড়িতে কদিন কাটিয়ে আজ বাড়ি ফিরেছে। ওরা তো কেউ বাড়ি ছেড়ে থাকতে রাজি হচ্ছিলই না। তারপর অর্ক, অনু ওরা কিছু একটা বোঝাতে তবে থাকতে রাজি হয়। দীপ্তা আজ রান্নাঘরের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। ওর শাশুড়িরা বারণ করে বলেছিল যে এতগুলো লোকের রান্না ও একা হাতে করতে পারবে না, কষ্ট হবে, কিন্তু কে শোনে কার কথা। ওর সেই এক কথা, তোমরা এত দূর জার্নি করে এসেছো, আর এই রান্নাঘরে গরমে আসতে হবে না, আমি আজ সব রান্না নিজে হাতে করব, তোমরা খালি টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। বেশ খানিকক্ষণ পর অরি ফ্রেশ হয়ে নিচে নামতেই দেখে ড্রয়িং রুমে একজন ছাড়া সবাই আছে। সবাই গল্পে মশগুল হয়ে আছে। এদিক ওদিক তাকিয়ে কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজতে থাকে। এদিকে বাড়ির সব লোক যে ওর এই কার্যকলাপ দেখে যে বেশ মজা পাচ্ছে সেটাও বুঝতেই পারে না। বৌদি ভাইকে খুঁজছিস? ভাইয়ের কথায় ও এদিক সেদিক তাকানো থামিয়ে দিয়ে ওর মুখের দিকে তাকায়। দেখে অর্কসহ বাড়ির বাকিরা মিটিমিটি হাসছে। অরি মুখে গম্ভীরতা বজায় রেখে সবার উদ্দেশ্যে বলে, হাসির মতো কি হলো? দীপ্তাকে চা দিতে বলেছিলাম, ও এখনও দেয়নি, তাই চাটা নিতে এসেছি। ও বোধহয় রান্নাঘরে আছে না? আমি বরং চাটা নিয়ে আসি গিয়ে। কথা শেষ করে আর এক মুহূর্ত অপেক্ষা না করে রান্নাঘরে চলে যায়। আর এদিকে সবাই ওর কাণ্ড দেখে হাসতে থাকে। বাবানের মধ্যে আস্তে আস্তে পরিবর্তন আসছে বলো? হ্যাঁ গিন্নি, আমিও সেটাই দেখছি। এই কদিনে ওদের মধ্যে একটু ভাব হয়েছে মনে হচ্ছে। এবার হয়তো ওদের সম্পর্কটা আস্তে আস্তে সহজ হবে, কি বলো? অরির বাবা মা দুজনের মুখেই স্বস্তির হাসি ফুটে ওঠে। এই যে মহাশয়া, আপনি তখন আপনার আদরের ননদটিকে পাঠিয়েছিলেন না আমার ঘুমের দফা রফা করতে? দীপ্তা মন দিয়ে রান্না করছিল। অরির গলার শব্দে ও পেছন ফিরে তাকায়। তারপর একটু হেসে কৌতুকের সুরে বলে, হ্যাঁ মহাশয়, ঠিকই ধরেছেন, আমিই পাঠিয়েছিলাম। এর জন্য কি আপনি আবার জেলে টেলে দেবেন নাকি? অরিও কৌতুকের সুরে জবাব দেয়, সেটা তো পরে ভাববো, তবে এর শাস্তি হিসেবে তোমাকেও আমি রাতে ঘুমোতে দেব না, জ্বালাতন করব, তখন বুঝবে কেমন লাগে।
কথাগুলো বলে ফেলে অরির খেয়াল হয় ও মুখ ফসকে কী সব বলে দিয়েছে। সামনে তাকিয়ে দেখে দীপ্তার গাল দুটো কেমন যেন লাল লাল হয়ে গেছে। এবার সেটা ওর কথা শুনে নাকি রান্নাঘরের গরমে থাকার জন্য সেটা বুঝতে পারে না। আর বেশি কথা না বলে দীপ্তার হাত থেকে চায়ের কাপটা নিয়েই ওখান থেকে কেটে পড়ে। কে জানে আবার কি আলটপকা কথা বলে দেবে। সময়ের পাতা থেকে হারিয়ে গেছে আরও কয়েকটা দিন, আর এই কয়েকদিনে ওদের দুজনের বন্ধুত্বটা আরও কিছুটা গাঢ় হয়েছে। ঝগড়া খুনসুটি এখন লেগেই থাকে। সেই গুরুগম্ভীর ডক্টর ব্যানার্জি এখন মাঝে মধ্যেই হেসে ওঠেন। মাঝে মাঝে অর্ক, অনু আর দীপ্তার আড্ডার গ্রুপে যোগ দেন। অরি বোঝে যে এই মেয়েটাকে ও নিজের জীবনের সাথে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে, আর এই বন্ধুটির ওপর যে ও ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়ছে সেটা ভাবতেই একটা ভয়ের সাথে একটা ভালো লাগাও কাজ করে। বেশ কদিন পরের কথা, অনু আজ তার দাদাভাইকে তাড়াতাড়ি ফিরতে বলেছে, একসাথে কিছু কেনাকাটা করতে যাবে বলে। কিন্তু ওর আসতে দেরি হচ্ছে দেখে শেষ পর্যন্ত বৌদি ভাইয়ের কাছেই আবদার করে, আর সেও তো তার একমাত্র ননদের কথা ফেলতে পারে না, তাই রাজি হয়ে যায়। কেনাকাটা হয়ে গেছে, ওরা বাড়ি ফিরে আসবে ঠিক এমন সময় কারোর ডাকে অনুর পা থেমে যায়। আরে অনু মেঘানা, এখানে কার সাথে এসেছো? ও দাদার বউয়ের সাথে? অনু দীপ্তাকে চোখের ইশারায় বোঝায় যে এটা আত্রেয়ী। অনু কিছু কাট কাট জবাব দেয়, হ্যাঁ বৌদি ভাইয়ের সাথেই এসেছি। আত্রেয়ী একটু বাঁকা হাসি হেসে বলে, তা তোমার হাই ক্লাস দাদার এমন সাধারণ মেয়েকে মনে ধরল কি করে শুনি? এ তো একেবারেই বেমানান। আচ্ছা তোমার নতুন বৌদি ভালো তো? না মানে তোমাদের যত্ন আত্তি করে তো? নাকি বড়লোক বাড়ি পেয়ে শুধু পায়ের ওপর পা তুলে বসে বসে খায়? আর আমার মেয়ের খেয়াল রাখছে তো? না মানে যতই হোক সৎমা বলে কথা, সৎমারা তো আবার অত্যাচারী হয় শুনেছি। অনু শুধু ভদ্রতাবশত এতক্ষণ চুপ ছিল, কিন্তু ওর বৌদি ভাইয়ের অপমান আর সহ্য করতে পারে না। বেশ ঝাঁঝিয়েই উত্তর দেয়, তোমার সাহস কি করে হলো এভাবে কথা বলার? দাদার কি করে মনে ধরলো সেই দাদাটাকেই জিজ্ঞাসা করে নিও। কোনোদিন যদি ভুলবশত দেখা হয়ে যায়, আর নিজেকে দিয়ে অন্যের বিচার করতে বসো না দয়া করে। একটা বাইরের লোকের কাছে নিজেদের পারিবারিক বিষয় নিয়ে আমি কোনো রকম কৈফিয়ত দিতে রাজি নই, বুঝেছ? তুমি আমার বৌদি ভাইয়ের নখেরও যোগ্য নও, বুঝেছ তো? আর অনুর নাম মুখে আনতে লজ্জা করলো না তোমার? একটা দুধের শিশুকে ফেলে রেখে প্রেমিকের হাত ধরে যখন পালিয়েছিলে তখন এত জ্ঞান কোথায় ছিল তোমার? তখন তো ওকে পুরোপুরি অস্বীকার করেছিলে, এত তাড়াতাড়ি সেসব কথা ভুলে গেলে নাকি? আর মা শব্দটা না তোমার মতো মহিলার মুখে সাজে না, তাই এটা নিয়ে দয়া করে কথা বলতে আসবে না। আত্রেয়ী গজগজ করতে করতে চলে যায়। অপমানটা হজম হয় না ঠিক। হসপিটাল থেকে অন্য দিনের তুলনায় আজ অরি কিছুটা তাড়াতাড়ি ফিরে এসেছে, যদিও ওর আরও আগে আসার কথা ছিল। অনুকে নিয়ে একটু বেরোনোর কথা আছে, সেই জন্যই তাড়াতাড়ি আসা আর কি।
কিন্তু বাড়িতে ঢুকে বাড়ির পরিবেশ দেখে খানিকটা অবাকই লাগলো ওর। এই ভর সন্ধেবেলায় ওদের বাড়ি এত চুপচাপ, এটা তো একরকম অসম্ভব ব্যাপার। বসার ঘরে ঢুকে সবার চোখ মুখের অবস্থা লক্ষ্য করে মনটা কেমন কু ডেকে উঠল ওর। নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। হঠাৎই ওর খেয়াল হয় এখানে প্রায় সবাই উপস্থিত থাকলেও একজন নেই। বুকটা আবার কেমন ধুক করে উঠল, তাহলে দীপ্তারই কিছু হয়নি তো? ততক্ষণে ওকে দেখে অনু এগিয়ে এসেছে। অনু আর বাড়ির বড়দের মুখে বিকালে ঘটা ঘটনার বিবরণ শুনে ওর চোখ মুখের চেহারা পাল্টাতে থাকে। বাবান, সেই যে মেয়েটা ওপরে গেছে আর নামেনি, ও কিছুক্ষণ একা থাকতে চাই বলল, বলে আমরা ওকে আর বিরক্ত করতে চাইনি। তুই ওর কাছে যা বাবা, দেখ মেয়েটা কি করছে। আর মায়ের কথা শেষ হবার আগেই অরি হন্তদন্ত হয়ে নিজের ঘরের দিকে ছুটে যায়। ঘরের দরজাটা একটু ঠেলতেই খুলে গেল। অরি দেখল ঘরটা পুরো অন্ধকারে ডুবে আছে। বড় আলোটা জ্বালাতে গিয়েও কি মনে করে যেন জ্বালালো না, তার বদলে নাইট ল্যাম্পটা জ্বালিয়ে দিল। এতে ঘরের খানিকটা অন্ধকার দূর হলো বোধ হয়। সারা ঘরে চোখ বুলিয়ে মেয়েটাকে কোথাও দেখতে না পেয়ে অরির বুকের ভেতরে কেমন যেন একটা ভয় দানা বাঁধতে শুরু করেছে। এই ভয়টাকে কি কাউকে হারানোর ভয় বলে কি জানি, হবে হয়তো। দীপ্তা, এই দীপ্তা, কোথায় তুমি? কয়েকবার ডেকেও কোনো সাড়া শব্দ না পেয়ে চিন্তায় কপালে ভাঁজ পড়ল। তারপর হঠাৎ করে ব্যালকনির দিকে নজর গেল ওর। ব্যালকনি দরজাটা খোলা আছে, তাহলে হয়তো মেয়েটা ওখানেই আছে। কারণ এর আগেও যতবার ওর মন খারাপ হয়েছে ততবারই ওকে ব্যালকনিতে উদাস হয়ে বসে থাকতে দেখেছে অরি। ব্যালকনির আলোটা জ্বালাতেই অরি যা দেখল সেটা দেখার জন্য হয়তো প্রস্তুত ছিল না। দীপ্তা দরজার দিকে মুখ করে ব্যালকনির রেলিংয়ে হেলান দিয়ে মেঝেতে বসে আছে। হাঁটুতে মুখ গুজে আছে বলে মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু মুখ না দেখলেও এটা বুঝতে অসুবিধা হয় না যে মেয়েটার ওপর দিয়ে কোনো ঝড় বয়ে গেছে, আর সেই ঝড়ের দাপটে মেয়েটা ভেঙে চুরমার হয়ে গেছে। ওকে কাঁধে হাত দিয়ে ডাকতেই ও মুখ তুলে তাকায়। অজানা আশঙ্কায় অরির বুক কেঁপে ওঠে। হায় ভগবান, মেয়েটা নিজের একই অবস্থা করেছে। আর ভর সন্ধ্যাতে মেয়েটা এই শাড়ি পরা অবস্থাতেই স্নান করেছে। কতক্ষণ ধরে এই ভিজে অবস্থায় আছে কে জানে। এই কি হয়েছে তোমার? ভিজে শাড়িতে ঠান্ডা লেগে যাবে তো, যাও শাড়িটা পাল্টে নাও। এই বলে অরি ওকে টেনে তোলে। মুখের দিকে ভালো করে তাকাতে বুকটা ধরাস করে ওঠে। স্নিগ্ধতা জড়ানো সেই মুখটার এরকম করুণ অবস্থা দেখে খুব কষ্ট হয় ওর। ওর গালে হাত দিয়ে ডাকে, এই তাকাও আমার দিকে, তাকাও বলছি। নিজের এই অবস্থা করেছো কেন? হ্যাঁ, আমি কিন্তু খুব বকবো এবার। যাও কাপড়টা পাল্টে নাও, এক্ষুনি শরীর খারাপ হবে তো। কথা শেষ করে অরি দীপ্তার মুখের দিকে তাকিয়ে ওর মুখের ভাব বোঝার চেষ্টা করে, কিন্তু মেয়েটা তো কোনো রিয়্যাক্টই করছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। অরি চিন্তায় পড়ে যায়। ওর মুখটা নিজের দুহাতের মধ্যে নিয়ে বলে, আমার বকা খেতে ইচ্ছে করে সব সময় তোমার বললেই হয়, দাঁড়াও একটু বকা শুরু করি তাহলে। অরি কিছু বলতে যাবে তার আগে দীপ্তা ওর জামার কলারটা নিজের দুমুঠোয় ধরে ওর অনেকটা কাছে এগিয়ে যায়। হ্যাঁ, কথা শোনাবেই তো, তুমি কথার আঘাতে আমাকে রক্তাক্ত করবে, তোমার প্রাক্তন আমাকে আমার মাতৃত্ব তুলে কথা শোনাবে, আমি সৎ মা।
আমার অরুর মা হবার কোনো যোগ্যতা নেই, তোমার পাশে আমি বেমানান। হ্যাঁ, মেনে নিচ্ছি আমার যোগ্যতা নেই তোমার পাশে দাঁড়ানোর, কিন্তু তা বলে অরুর মা হবার যোগ্যতা নেই, এটা তো সত্যি নয় বলো। কেন বারবার আমাকে এ নিয়ে মানুষজন কথা শোনাবে? কি দোষ আমার? কথাগুলো বলতে বলতে ওর দু চোখের বাঁধ ভাঙে, কাঁদতে কাঁদতে অরির বুকে আছড়ে পড়ে। কান্নায় কথা জড়িয়ে যাচ্ছে, তাও বলতে থাকে, আমার এটাই দোষ তো যে আমি তোমার দ্বিতীয় পক্ষের বউ? অরুকে আমি জন্ম দিইনি, এটাই দোষ তো? কেন আমার সাথে এমন হয় বলো তো? আমি আর পারছি না। আচ্ছা, আমি মরে গেলে ভালো হবে তাই না? তুমিও শান্তি পাবে তাই না? দীপ্তা কথাটুকু শেষ করতে পারে না, তার আগেই ওর নরম পাতলা ঠোঁট জোড়া একজোড়া পুরু ঠোঁটের আড়ালে চাপা পড়ে যায়। এতক্ষণ ছটফট করতে থাকা মেয়েটা আস্তে আস্তে শান্ত হয়ে যায়। ওর ঠোঁট ছেড়ে অরি ওকে নিজের বুকে আঁকড়ে ধরে ওর মাথায় হাত বোলাতে থাকে। ওকে কাঁদতে দেখে নিজের বুকের ভেতরে যে উথাল পাতাল ঝড় উঠেছিল সেটার প্রাবল্য খানিকটা কমে আসে। এই মেয়েটার চোখের জল যে ওর বুকে ঝড় তুলে দেয়, অরি এটা এখন বেশ উপলব্ধি করতে পারে। কখন যে মেয়েটা ওর বুকের এতখানি জায়গা দখল করে নিয়েছে সেটা বুঝতেই পারেনি। আজ ওর বুক ফাটা কান্না আর ওই অন্ধকার মুখটা দেখে নিজের বুকের ভেতরটা যেরকম ফালা ফালা হয়ে যাচ্ছিল, তাতে অরি এটা বুঝে গেছে যে এই মেয়েটাকে ছাড়া আর ওর এক পাও চলবে না। ওকে বুকে জড়িয়ে ধরতেই একরাশ প্রশান্তি ঘিরে ধরেছে ওকে। যখন ও মরে যাবার কথা বলছিল সেটা কল্পনাতে এনেই অরির মনে হচ্ছিল এই মেয়েটাকে ছাড়া ওর সারা পৃথিবী থেমে যাবে। তাই তো ওকে চুপ করানোর জন্য তখন ওইভাবে ওকে আর একবার মরার কথা বললে এভাবে চুপ করাবো, ভালো হবে তো? যার তার কথায় কষ্ট পেতে নেই দীপ্তা, সবার কথা গায়ে মাখতে নেই। আর তুমি কেন ঘুরিয়ে ওকে জবাব দিলে না? ওর ওই ফালতু কথাগুলো কেন চুপচাপ সহ্য করে গেলে বলো? তুমি অরুর মা আর ও তোমার মেয়ে, ব্যাস এটাই সব থেকে বড় সত্যি কথা। জন্ম দিলেই যে মা হওয়া যায় না সেটা তো তুমিই শিখিয়েছ বলো। আর কি যেন বললে, বেমানান। দীপ্তা, তুমি নিজেই জানো না তুমি সাধারণ হয়েও কতটা অসাধারণ। তোমার মতো নিঃস্বার্থ ভালোবাসতে আমিও বোধহয় পারবো না জানো। মেয়েটার গাটা বেশ গরম হয়েছে, এতক্ষণ ভিজে কাপড়ে থাকার সাইড এফেক্ট। ওকে নিজের বুক থেকে তুলতে যেতেই লক্ষ্য করে মেয়েটা নিজের শরীরের পুরো ভরটা ওর ওপর ছেড়ে দিয়েছে। ওর কোনো সাড়া শব্দ না পেয়ে বুঝতে পারে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। এতক্ষণ কান্নাকাটি, তার ওপর ভিজে জামা কাপড়। অনেকক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে অপরাজিতা আর সুতপা ওদের ঘরের দিকে আসছিল, কিন্তু প্রথমে কান্নাকাটি, তারপর সব কিছু চুপচাপ দেখে বুঝতে পারে পরিস্থিতি ঠিক আছে। এই মেজো, অরি মেয়েটাকে সামলাতে পেরেছে মনে হচ্ছে বল। মেয়েটা আজ খুব কষ্ট পেয়েছে। আচ্ছা, মেয়েটাকে অরির জীবনে এনে আমি কি কোনো ভুল করলাম? মেয়েটা আরও ভেঙে চুরে যাবে না তো? আমি তৃপ্তিকে কি জবাব দেব বলতো? অপরাজিতা দেবীর চিন্তিত মুখটার দিকে তাকিয়ে সুতপা দেবী ভরসা দেন, তুমি কোনো ভুল করোনি দিদি, তোমার সিদ্ধান্ত একদম ঠিক ছিল। একজন ভাঙাচোরা মানুষই আরেকজন ভাঙাচোরা মানুষকে সবথেকে ভালো করে বোঝার ক্ষমতা রাখে বোধহয়। দীপ্তার খবরটা শুনে আজ অরির মুখটা দেখেছিলে? তারপরও তোমার মনে হয় যে অরি মেয়েটাকে আর কখনো কোনো রকম কষ্ট পেতে দেবে? দেখো, একদিন ঠিক ওদের দুটো ভাঙাচোরা মন মিলেমিশে এক হয়ে গিয়ে একে অপরের পরিপূরক হয়ে দাঁড়াবে।
আজকের পর্ব এ পর্যন্তই থাক। পরবর্তী মানে অন্তিম পর্ব কাল দুপুর 2টোয় দেব। আসলে আমার সিটেটের এক্সাম ছিল তো আজ, আমি ভেবেছিলাম পুরোটাই শেষ করব, শেষ করে উঠতে পারিনি। এখন সন্ধ্যাই হয়ে গেছে, আমি কখন ছাড়বো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের সবাইকে আমি খুব আপন ভাবি, তাই কিন্তু আমার প্রবলেমটার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। প্লিজ মার্জনা করবেন, আমার পাশে থাকবেন যেমন সব সময় আমার পাশে থেকে এসেছেন এতদিন। ধন্যবাদ।